রাজধানীর হাতিরপুল আজ যেন পরিণত হয় একটি সংঘাতপূর্ণ রণক্ষেত্রে। মুঠোফোন ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। সাউন্ড গ্রেনেডের বিকট শব্দ, কাঁদানে গ্যাসের ঝাঁঝ আর লাঠিপেটার দৃশ্যে সাধারণ মানুষ দিশেহারা হয়ে পড়েন। আজ রোববার দুপুর 1:30 থেকে 2টো পর্যন্ত Hatirpool Motalib প্লাজার সামনের সড়কে এই উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই পুলিশ মুঠোফোন ব্যবসায়ীদের ছত্রভঙ্গ করতে একের পর এক সাউন্ড গ্রেনেড ছুড়তে থাকে। কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করা হয়। সামনে যাকে পাওয়া গেছে তাকেই লাঠিপেটা করা হয় বলে অভিযোগ ওঠে। এর আগে সকাল 10:30টার দিকে মুঠোফোন ব্যবসায়ীরা রাজধানীর কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা মোড়ে অবস্থান কর্মসূচি শুরু করেন। সড়কে বসে পড়ে বিভিন্ন দাবিতে স্লোগান দিতে থাকেন তারা। বেলা 11:30টার দিকে পুলিশ লাঠিপেটা করে তাদের সড়ক থেকে সরিয়ে দেয়। তবে এখানেই শেষ হয়নি উত্তেজনা। দুপুর 12টার দিকে ব্যবসায়ীদের একটি অংশ আবার সড়কে এসে বসে পড়ে। এ সময় পুলিশ প্রথমবারের মতো জলকামান ব্যবহার করে। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। দফায় দফায় লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং কয়েকজনকে আটক করা হয়। পুলিশের ভাষ্য, ব্যবসায়ীরা সড়ক অবরোধের চেষ্টা করায় আইন শৃঙ্খলা রক্ষায় বাধ্য হয়ে ব্যবস্থা নিতে হয়েছে। তবে ব্যবসায়ীদের দাবি, শান্তিপূর্ণ কর্মসূচিতে অতিরিক্ত বলপ্রয়োগ করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা 1:30টার দিকে মুঠোফোন ব্যবসায়ীরা আবার সংগঠিত হয়ে Hatirpool Motalib প্লাজার দিক থেকে মিছিল নিয়ে সার্ক ফোয়ারা মোড়ের দিকে এগোতে থাকেন। পুলিশ বাধা দিলে শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া। এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ অলিগলিতেও ধাওয়া চালায়। এই আন্দোলনের পেছনে রয়েছে মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ MBCBর একাধিক দাবি। NEIR ব্যবস্থা চালুর প্রতিবাদ, BTRC ভবনে হামলার ঘটনায় গ্রেপ্তারদের মুক্তি এবং অন্যান্য দাবিতে আজ পরিবারসহ অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছিল সংগঠনটি। একই সঙ্গে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে মুঠোফোনের দোকান বন্ধ রাখার ঘোষণাও দেওয়া হয়। বেলা 2টো পর্যন্ত এই প্রতিবেদন লেখার সময়েও হাতিরপুল ও আশপাশের এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, এই সংঘাত শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়?